ভাইয়ের কিসমত আছে আগ বাজার, কিন্তু আমাদের বেয়ারিরে 90,000 বলছে, আমি বিক্রি করি না, কিন্তু বেশির আশা করছিলাম।
আচ্ছা, এখন
এখন ভাই নসিবে আছে, ভাইয়ে পাইছে 90,000।
90,000।
না না, আমার বড় ভাই ভিডিও করতেছে, এই সুবাদে আমি গরুটার জন্য আরো কেনার জন্য আগ্রহী হয়ে গেছি।
ধর আপনি নিতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 22শে ডিসেম্বর রোজ রবিবার 2024। আজকের ওই বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। এদিকে বেশ সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে, আপনাদের সকলের সুপরিচিত মুখ সরল ভাইকে দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে উপরে হাত তুলে এভাবে হাত নাড়া দিতেছেন, মানে কি এলাকা কি মেম্বারই করতেছেন নাকি?
এটা ভাই আমার দর্শকের ভালোবাসা, এটা আমার এলাকার, এটা আমার দর্শকের ভালোবাসা।
দর্শকের ভালোবাসা।
জি ভাইয়া।
আচ্ছা, কি অবস্থা? দাঁতছে কটা গাভীটা?
ভাইয়া এটা 6টা যাচ্ছে
6 দাঁত। বাচ্চাটা কি বাচ্চা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
ভাইয়া এটা চাইছিলাম 125।
125।
25 চাওয়া দাম। সরল ভাই, দুধ কেমন আছে?
জি ভাইয়া। দুধ আছে ভাইয়া 4 লিটার।
4।
জি ভাইয়া।
কেমন দাম তো চাইছেন?
দাম চাইছি ভাই 125 চাইছি, 105 পর্যন্ত এসে।
25। কত বলে বাজারে? 5 পর্যন্ত বলে।
ওই গোটার মধ্যে কিনে
কেমন বেচা বিক্রি কত বলে দিছিলেন?
বেচা ভাইয়া 10 করে দিছি।
10 বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা, জি। ওলান তো ভালোই দেখা যাচ্ছে। দুধ কি দিবে?
ইনশাল্লাহ দোয়াই নিলে এনে লাগি যাবে গো,
4 লিটার, 4 লিটার।
তাই?
একবারে লাগি যাবে গো। এটা দুধের গাবি।
আচ্ছা, অল্প একটু দোয়াই দেন তো আপনি, দেখি আপনারা।
এ ভাই এদিকে
অনেকদিন সরল ভাই ভিডিও করা হয় না, আজকে দেখি সামনে পড়ছে।
আইয়েন।
দেখি মুরব্বী। জি
সরল ভাইয়ের কথা। হ্যাঁ এই দাঁড়ান,
জি ভাই। আচ্ছা থাক, নষ্ট করেন না।
যা
সরল ভাই গ্যারান্টি দেন
গ্যারান্টি মাল বেছে সরল ভাই, ওই এনে স্যার হ্যাঁ গ্যারান্টি সা মাল বেছে না সরল ভাই, কথা যা কাজ হতা।
কাজ হতা।
হ্যাঁ 2 নম্বর কথার মধ্যে নাই সরল ভাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ব্যবসার? কি অবস্থা?
ব্যবসা কালা তো আছে।
ভালো আছে। গাভী কটা নিয়ে আসছিলেন?
গাবি আনছি ভাইয়া 60, দুটো বিক্রি করছি আর দুটো রয়েছে।
4টা। খুব সুন্দর গাভী। আচ্ছা সরল ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। এদিকে ওয়ালাইকুম সালাম, ভালো নেই ভাই? আলহামদুলিল্লাহ। কি বাচ্চা একটু দেখেন না, খুব সুন্দর বাচ্চা ভাই। শাহিওয়াল ষাঁড় বাচ্চা নাকি? শাহিওয়াল। দাঁত কটা গাভীটা?
ছটা ছটা না হোসন লাগবে না, এনে হিসেবে দুধ হিয়ানে হিয়ানে হোসন কিতা না বুঝলাম না।
6 দাঁত। 6 দাঁত। এ খোরশেদ ভাই ভয় লাগে না?
কিনলে ভয় লাগে, আমরা গরু টিয়া দিয়ে কিনে আনছি না,
তাই?
কথা বলতে না না এটা হোসন লাগবে না, হোসন ছাড়া করেন না।
আচ্ছা আচ্ছা, কত চাওয়া দাম?
ভাইয়ের দাম তো চাইছে 1,10,000।
10। কত বলছে বাজারে?
বাজারে ভাই বিভিন্ন আইটেমের বলে, কিন্তু এটা এখন বলা যাবে না।
কাস্টমার আছে? কাস্টমার আছে তাহলে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরু কটা নিয়ে আসছেন?
গরু তো হিডিও আছে, হিডিও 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 বেশ, আরো দুইটা বেশি লইছে, হিডা আছে।
এটা আছে। এটা কত চাইছিলেন?
দাম চাইছে 120।
120। কত বলে বাজারে?
ভাই এটা 100 102 103 পর্যন্ত বলছি।
3 পর্যন্ত বলছে। আপনি কত বলে দিয়েছিলেন ভাই?
আমি ওরে 10,000 বলে দিছি।
10, 1,10,000। এটা কি বকনা বাচ্চা নাকি?
বগনা বাচ্চা এখনো বাছুরের নাভি রয়েছে, আজকে 6 দিন হয়েছে।
6 দিন।
হ্যাঁ, এটা বেচছে 112 13।
দেখি মুরব্বী একটা দিকে আসেন তো, গাভীটা তো সুন্দর।
এটা বগনা বাছুর।
এটা বকনা বাচ্চা, 1,13,000 বিক্রি করছেন।
জি,
গাভীর বাজার কেমন এখন ভাই?
মোটামুটি অনেকটু ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা।
আমি তো ফাটি ভাই,
যাক আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ওই গরুটা আমি 85 বলছি ভাই, দিতেছে না ভাই।
খোরশেদ ভাই কিছু লাভ হলে দেন না।
কন না ভাই, আপনি একটু রিকোয়েস্ট করেন ভাই।
ওনার ভিতরে মানবতা নাই। আমি বলছি যে আমার গরুটা কতটা পর্যন্ত বলে, আপনি যদি বালা লাগানো নেন আমি আপনার বলে দিই।
ভাই আপনারা আরো 1000 টাকা দেবো ভাই।
লাভ হইতো না ভাই, লাভ হইতো না।
ভাই কইছে দেন আপনি দেন।
86 কোনটা ওইটা?
ওটা
ওইটা ওইটা ওইটা
আপনারা তো কিছু পান দিয়ে দেন না গরুটা।
আমি আলহামদুলিল্লাহ একবারে কইছি, আমরা 200-500 টাকা 1000 টাকা হইলে আমরা কোনোদিন গরু ধরে রাখি না।
উনি তো বলছে মানে
এই গাভীটা নাকি? শেষ বলে দেন একটা, শেষ
আমি ওনাকে লাশ মানে সীমাটা যায় 92 বলে।
বড় ভাই সম্মানার্থে দেন না রে ভাই,
92।
জি, যদি আপনার বালা লাগান নেন, যদি খারাপ হয় এই
বড় ভাই সম্মানার্থে দেন না ভাই। আপনি একটা কথা কইেন না
ভাই
শোনেন লাতি উষ্টা দেয়, আপনি আবার অফিস লইয়া নিয়েন।
ভাই, আপনি একটা কথা বলে দেন।
যদি আপনার এটা কোনো সমস্যা আপনি লইয়া নিয়েন যান।
আচ্ছা ভাই আপনি একটা কথা কয়ে দেন, উনি এত হার্ড কেন?
ভাই হাট বলতে এখন কি বলবো, আমি কখন কারো গরুর দাম ভাঙি না, ভিডিও করি, মানুষ দেখে, এর অন্যদিকে যাই না। তারপরে আপনার একটু লাড়া ছাড়া দিয়ে নেন ভাই, দিব আমি আশা করি।
না আমি আর 1000 টাকা দেবো ভাই, আর 1000 দেবো, 87,000 দেবো।
কত? 87। আচ্ছা এদিকে আসেন দেখি, আমরা একটু
আর এখানে আমি আর বাকি রাখি না ভাই।
লাভ হতো না।
দেখি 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 এদিকে আসেন তো।
এই বাছুরটা 42,000 বলছে।
শুধু বাছুরটা দেখে দেখাচ্ছি, গাড়িটা তেমন কোনো টাকা নাই ভাই।
এই বাছুরটা নামা, এই বাছুরটা নামা।
খোরশেদ ভাই সামনে আসেন, সামনে আসেন আপনি।
এটা 42,000 টাকা বাছুরটা বলছে।
হ্যাঁ আরে আমি বাছুরটা দেখে বলছি ভাই,
ভাই উনি বাসুর দেখে দাম বলছে, ঠিক আছে?
এই অরিজিনাল সাইওয়ান, আমি স্যার টেয়াটা ধরেন যাই, এটা এই 6 মাস পরে আপনার টেয়াটা দিয়ে যান লাগবে।
আর বাকি রয়েছে কোনায় ভাই?
জি জি।
আপনি আমাকে
আচ্ছা আপনার টাকা কিছু বাইর করেন, আমরা দেখি, আমরা দেখি।
এই যে এদিকে এদিকে
আচ্ছা আপনার টাকা বাইর করেন, উপরেরটা বাইর করেন, আমরা দেখি।
ধরেন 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 এদিকে ধরেন।
এর কাছে দেন না, দেন।
আরে ভাই রাগ করেন আপনি, এদিকে আইেন,
না না না,
আমি
বেশি আসেন বেশি।
দেখি খোরশেদ ভাই কি করতে চাচ্ছে।
আপনাকে বলি, যেটা বলছি যদি আপনি মনে ধরে আপনি নিতে পারেন,
আমার বড় ভাই ভিডিও করতেছে, এই সুবাদে আমি গরুটার জন্য আরো কিনে জন্য আগ্রহী হয়ে গেছি।
যদি মনে ধরে আপনি নিতে পারেন 7,000
আচ্ছা এখানে কত দিচ্ছেন?
87
আরো 1000 দেন,
লাভ হবে না,
ভাই কইছে,
আরো 1000 দেন,
লাভ হবে না,
আর যদি আপনি বলেন তাহলে গরু আর নিতেন না,
লাভ লস পরে।
লাভ হবে না।
আর নিতেন না
ভাই
মিথ্যা কথা বলি লাভ নাই।
ভাই। আপনি বাইরের কথাটা রাখেন,
92 আর 88
আমি কই না,
আপনি
হয়েছে তো
আমি কই মিথ্যা কথা বলি লাভ নাই, ব্যবসা হারাম।
বাইরের কথাটা রাখেন ভাই প্লিজ।
এটা 90 বলে আমি দিতে পারি না, এক কথা শেষ। যদি আপনি মনে ধরে আপনি নেন, লাভ নাই।
খাবার দেন,
90 বলে আমি দিব না।
ভাই?
ভাই খাবার দেন, দেন না ভাই।
এই ওনারা আমি চিনি না।
না, হাসপাতালে বলে না, সমস্যা হয়ে যাবে বলে,
জি
ভাই
সমস্যা হয়ে যাবে না।
কি কাস্টমার আরো আছে
90 বলে সমস্যা হয়ে যাবে না।
ভাই? আমি আপনাকে একটা কথা বলে দেই, সিস্টেমটা শিখিয়ে দেই।
বলেন
আমি চলে যাচ্ছি, আপনি খোরশেদ ভাইয়ের সাথে সাইডে যাইয়া
আমি আপনার গরু দিয়ে তো গরু কোনো সমস্যা হলে যদি লাতুর সাথে আমার দাবে তা নেবে তুমি।
না না, এটা মেন কথা হলো এটা দুধের মাঠটা কম হবে, আমি গরু
একটা বাছুর দেখে নিতে হবে, বাছুর
দুধের মার কম হইলে ডেয়ার মগান, এটা বাঘ গান।
বাছুর দেখে নিতে হবে ভাই। যেহেতু কাস্টমার আছে, আপনি এক পাশে খোরশেদ ভাইয়ের সাথে একটু আলোচনা করে নিয়ে আনেন।
না কেন কাস্টমার না না যদি আল্লাহ হাতার
আপনি শুনেন, রান না না বাইরের লোক আমার লোক গ্যাপ নাই, উনি বাই আসাতে হয়তো একটু আমরা ইয়ে করতেছি।
আমি যে মিশে আর কোয়াল হইছে এই দেশে যত জন মিশে যে ব্যবসা করছে জানো ঘুরে গেল।
আরে কইছে বাবা
ভালো নেই ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
আছে, গাড়ি ভাড়া
গরু নিচে নিচে
এই
হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, বেড়া আর
গরু ঘুরে দেন,
কি হয়েছে, কি হয়েছে? দেই মোটামুটি
না আর পারতাম না।
ধরুন
কত কত একের কত ছিলেন?
আপনি যা বলছেন প্রথমে 1000 বলছেন, আরো 1000।
এই যে আমাদের মুরব্বী চলে আইছে।
ঘুরে দিতে পারছি।
দেন দেন দেন, হয়েছে দেন,
দেন দেন
পছন্দ হয়েছে দেন, হয়ে গেছে। দর্শক আমরা গাভীটা দেখাই।
দেন
থাপড় দেন, থাপড় দেন, দেখি দেখি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের কিসমত আছে আগ বাজার, কিন্তু আমাদের বেয়ারিরে 90,000 বলছে, আমি বিক্রি করি না, কিন্তু বেশির আশা করছিলাম।
আচ্ছা এখন
এখন ভাই নসিবে আছে, ভাইয়ে পাইছে 90,000।
90,000 বেচা বিক্রি হয়ে গেছে ভাই।
না না 89 আপনি 1000 বলছেন না ভাই।
1000 পর আর 1000 দিচ্ছেন এখন।
এটা করেন না, 90,000 করে যাবেন আছে। এই 90 তো আপনি দিছেন।
আচ্ছা ভাই হয়েছে হয়েছে, খুশি হয়ে নেন আলহামদুলিল্লাহ। এক কথাই ধন্যবাদ ভাই।
আয় নাই, ঠিক আছে।
জি জি ধন্যবাদ সবাইকে। আমরা দেখি চন্ডিমুড়া হাট থেকে ভাই গরু কিনতে আসছেন, কেমন দেখতেছেন বাজারটা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আগের তুলনায় একটু বাজার ভালো এখন।
বাজার ভালো, আরো ভালো হবে যখন খড় আসবে মানুষের।
হ্যাঁ ইনশাআল্লাহ বাজার আর একটু বাড়বো।
জি জি এই যে আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভিডিও পাবেন।
আরে উড়ান, আরে উড়ান, হ্যাঁ গৃহস্থ কিনে নিয়েছে।
আমরা হ্যালো ওয়ালাইকুম সালাম। জি ভাই আমি হাটে আছি, ভিডিও করতেছিলাম, আমার চ্যানেলের নাম্বার এটা। ওকে, এদিকে একটি গাভী দেখা যাচ্ছে, কাস্টমার দেখতেছেন, যাচাই বাছাই করতেছেন। কি অবস্থা এবং ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা দেখি এদিকে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই রং কয় কেজি দিছেন?
হ্যাঁ
গাভীর শরীরের রং কয় কেজি দিছেন?
রং দিতাম, রং দাম কিনলে রং কেটে কামড়া রং দিব, রং দিব।
কালারটা ভাই অসাধারণ কালার। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
দেখি একটু বাচ্চাটা দেখাই।
দেখান
দাঁত কটা ভাই?
6টা
6 দাঁত। 6 দাঁত। কত চাইছিলেন?
1,10,000।
10। চাওয়া দাম 1,10,000।
আমরা টি আটকানো বেড়ে মানছি, বেড়ে মানছি।
1,10,000 চাওয়া দাম। গাভী বাচ্চা। কত পাইছেন দাম দর ভাই বাজারে? বাজারে কত বলছে
বাজারটা শুনি লাভ আসেনি
বলেন, আমার দর্শকরা শুনতে চায়।
দর্শক শুনি তো।
কি লজ্জা পাচ্ছেন নাকি ভয়ে বলতেছেন না, নাকি মানুষ আছে, কোনটা ভাই?
হ্যাঁ আতাশি মূল্য, আতাশি মূল্য।
আচ্ছা এটা বলতে আপনার এতক্ষণ লাগলে গরু বিক্রি করবেন কেমনে? নতুন নাকি বাজারে? না আমারও নতুন দেখছেন কোনটা?
আর আমরা নতুন দেখুন, আমরা তো সেইটা।
হায় হায় রে, ওনার কত বলছে এটা বলতে ওনার আধা ঘন্টা লাগছে, আর একটু হইলে তো সাজছিল ভাই। ঠিক আছে, বাড়ি চলে যান, কি আর করবেন। আমরা দেখি এদিকের গরুটা অনেক সুন্দর লাগতেছে, ফ্রিজিয়ান একটি গরু।
আসসালামু আলাইকুম।
সালাম। ইসমাইল ভাই তো আর ভুলে গেছে ভাই।
ইসমাইল ভাই বলে না, বলে না।
ইসমাইল ভাই
ইসমাইল মিয়া গরু বড় গরু কিনি দরাত আছে, 60টা গরু হয়ে রয়েছে বড়। 250, 260 আর 190,
লাইভে কইছিলাম 20 লিটারের গ্যারান্টি একটা গরু আছে ভাই।
20 লিটারের গ্যারান্টি দিয়ে দিবেন?
20 লিটারের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
গৃহস্থের বাড়িতে নিয়ে যে কিনবো, হে বাড়িতে নিয়ে দোয়াইবো খাওয়াইবো, তো টাকা দিব, তারপর টাকা
তারপর টাকা। আচ্ছা, এমন কেউ থাকলে অবশ্যই ওনাদের বাড়িতে যাবেন।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো ভাই।
01869674996, আব্দুর রহিম আমার নাম।
আচ্ছা, প্রতারক থেকে সাবধান, যাদের গরু লাগবে তাদেরকে বলুন বাড়িতে যাইতে, অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে ফোন দিতে পারে, সাবধান, ঠিক আছে?
এ কালকে তারাও গেছে একটা গরু আনছে 1,52,000 দিয়ে, মানে আজকে একটা দেশি গরু কিনবো।
আচ্ছা, কেমন পাইছে দাম এই আপনার দুধ?
দুধ আমি বলছি 6 লিটার,
আচ্ছা,
152 দিয়ে মিশানি বাজার গরু চাইলে দুধ করবো 12 লিটার, আমি মাত্র 6 লিটারের কথা কইছি। আর ভাই আপনার কথা সন্তুষ্ট হয়েছি।
ওই তো ভাই অনেকে দুধ বেশি বলে, ওইখান থেকে কাস্টমার বিদ হয়ে যায়।
এই গরুটা ফ্রিজিয়ান গরু, আমি বলতে আছি দুধ সর্বমোট পুরো দিনে 9 লিটার দুধ, 9 লিটার, দুই দাঁতের গরু, 4 বছর লাগে।
নয়। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে। আর কি ভাই দেখতেছেন? আমরা দেখি 1,42,000 বলে, আপনি কত বলে দিচ্ছেন?
ভাইরা বলতেছে 1,42,000, আমি বলে দিছি 55,
55।
55 বলে দিছি।
55। আচ্ছা আচ্ছা, 47 বলে এটা।
আবার তার একটা পার্টি আছে 47 মূলায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। গাভী আজকে একটাই আছে?
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ভাই, আরো বিক্রি করছি, আরো আছে ভাই।
আরো আচ্ছা, কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে, যোগাযোগ করবে।
আজকে বাজার
আর অবশ্যই দুধটা অ্যাকুরেট রাখবেন, টাকা কম বেশি হোক।
গ্যারান্টি, মিথ্যা বলার দরকার না। আর এইসব গরু বাজারে আনা যায় না। বাজারে গরু একটা আনে 20 লিটার 25 লিটার, আসলে উদয় পরে দোয়াইলে 5 কেজিও হয় না।
এটা ভাই সবাই বুঝে, এটা সবাই বুঝে। আর
এটা গ্যারান্টি দিন বাড়ির যাইতে হইব, এমনি হইতো না।
ভালো গাভী কেউ বাজার আনে না ভাই,
হ্যাঁ, অনলাইনে বেচা হবে না, ডাইরেক্ট সরাসরি যাইতে হবে।
জি সরাসরি সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারে নতুন ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম। তারপরেও একটা করে দেখা শেষ করে দেই। কি অবস্থা? ভিডিও শেষ করে দিছিলাম, এখন তোমার দিয়ে আর একটু কথা বাড়াই দিছি। কি জাতের গাভী এটা?
হরিয়ানা, হরিয়ানা যাচ্ছে।
হরিয়ানা। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? দুধ আছে কেমন ভাইয়া?
দুধ 4 কেজি, 4.5 কেজি।
4। কত চাওয়া দাম?
চা দাম 125,
125 চাওয়া দামটা। কত বেচা বিক্রি ভাইয়া?
105 বলে, বেচা 112।
12, 1,12,000। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে।